সকাল সকাল এখানে মনমরা হয়ে বসে আছি, তার একটাই কারণ, ঘুম থেকে উঠলেই না ভীষণ ঠান্ডা লাগে। তো ভাবলাম রোদের মধ্যে কিছুক্ষণ বসে থাকি। প্রত্যেক দিনই এটা আমার অভ্যাস, রোদের মধ্যে উঠেই বসে থাকা, কারণ এই শীতের সকালবেলার রোদটা কিন্তু বেশ ভালো লাগে। গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে তোমাদের অনেক অনেক স্বাগত। রাতে একটা বিনুনি করেছিলাম, তো এখন বসে বসে রোদের মধ্যে বসে বসে এই বিনুনিটা খোলার পালা। আর এইদিকে মুখ টুক ধুয়ে রোদের মধ্যে এসে বসে আছি, কারণ হচ্ছে শরীরটা ভীষণ আরাম লাগছে। সকালবেলায় এরকম রোদ কিন্তু বেশ ভালো লাগে, আর সারা দিনটার মধ্যে কিন্তু প্রচুর রোদ থাকবে। তো ওদিক থেকে উঠে এসেই খেয়ে নিলাম এক গ্লাস দুধ, খেয়েই চলে এসেছি ঘরের মধ্যে। বিছানাটাকে ঠিকঠাক করে গুছিয়ে নিলাম, ঘরটাও গোছানো আছে। কালকে তো ঘরটরগুলো ভালো করে ঝাড় দেওয়া হয়েছে, তো আজকে আর বিছানাটা ঝাড় দেওয়া ছাড়া আর কোনো কাজ নেই। এদিকে ঘরটা একদম পরিষ্কার করে নিয়েছি। সকাল সকাল এরকম ঘর দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। এদিকে সব আমার গোছগাছ শুরু, মানে সকালবেলার হয়ে গেছে। এদিকে দেখো সব কিছু কমপ্লিট। আর এই হচ্ছে একটা নতুন গাছ লাগিয়েছি, এটা হচ্ছে মানি প্ল্যান্ট। এই গাছটায় সুন্দর সুন্দর পাতা ছেড়েছে, নতুন দুটো পাতা হয়েছে। তিন দিন চার দিন পর পর কিন্তু জলটা পাল্টে দিচ্ছে বুনু, আর খুব সুন্দরভাবে পাতাগুলো গজিয়ে উঠছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি আর সুস্থ আছি। নতুন ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি এখন বাজে, দাঁড়াও ঘড়িটা দেখে নিই, প্রায় নটা। নটা থেকেই ব্লগটা শুরু করছি। ঘুম থেকে উঠে বিছানাপত্র সব কিছু গুছিয়ে ঘরটাকে পরিষ্কার করে চলে এসেছি রান্নাঘরে। রান্না কিন্তু আমি করব না, মাই রান্না করবে। মার হাতে হাতে সবজিগুলো কেটে দেবো। ঘুম থেকে উঠেই অনেকক্ষণ রোদে বসেছিলাম, কারণ এখন সকালবেলা করে ভালোই ঠান্ডা লাগে। সকালবেলা আর রাত্রেবেলা করে কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে, আর বেশ কিন্তু কুয়াশা পড়েছে। অনেকক্ষণ রোদে বসে থাকার পর ওখানে বসেই আজকে চা খেয়েছি। অনেকদিন পর ইচ্ছে হলো যে একটু চা খাই। চা বিস্কিট সকালবেলা খাওয়া হয়ে গেছে। তো এদিকে কিন্তু এখন মা ভাত বসিয়ে দিয়েছে। ভাত বসিয়ে দিয়ে দুটো বেড কাভার ধুয়ে দিতে গেছে। আমাদের বেড কাভার ধোয়া হয়েছিল প্রায় হয়ে গেছে, ছ সাত দিন হয়ে গেছে। তারপর জমিতে কাজ টাজ এসব করা হলো, তো তো সেই কারণে মা বলছে যে এখন বেড কাভারগুলো আমি ধুয়ে দিই, কিছুক্ষণ পর জমিতে যেতে হবে মায়ের, মানে রান্না টান্না শেষ করে। তো সেই কারণটা হচ্ছে আমাদের সম্পূর্ণ জমি, আমাদের প্রায় বেশিরভাগ জমি আমাদের বাঁধা হয়ে গেছে। আমাদের বাড়ির সামনের একটা ছোট্ট জমি, সেটার বাঁধা বাকি আছে। ওখানে দুটো জমি আছে, তো ওখান থেকে একটা এখনও বাঁধা বাকি।
আর একটা দূরে জায়গা আছে, ওখানে দেড় বিঘে, যেটা তোমাদের সেদিন শেয়ার করেছিলাম, সেটা সেটা সেদিন কাটা হয়েছে, তো দু তিন দিন গেলে তারপর ওটা বাঁধা ঠিক হবে। অনেকেই বলেছো দিদিভাই তোমাকে টিপ পরলে বেশ ভালো লাগে। টিপ পরি গো, কখন কখন যে টিপটা চলে যায় বুঝতে পারি না, তাই আজকে সকাল সকালই ঘুম থেকে উঠে দেখো টিপ পরে নিয়েছি। আর কালকে রাতে কিন্তু আমি একদম গুঁড়ো সিঁদুরটা দিয়েছিলাম পুরো বেশি করে, ভাবলাম যে গুঁড়ো সিঁদুরটা দিলে সারাদিন থাকবে। আর আমি গুঁড়ো সিঁদুর ইউজ করি না, তার কারণ আমি ঘুমোলে না এভাবে ঘুমোই তো, তো সেই কারণে আমার হাতে এই জায়গাগুলোতে ভীষণ সিঁদুর লেগে যায়। বেশিরভাগ তো আমি লিকুইডটাই দিই অল্প করে। আজকে ভাবলাম, কালকে ভাবলাম যে চান করার পর যে একটু বেশি করে দেই ভালো লাগবে, অনেকদিন পর ইচ্ছে হলো, তো সেরকম দিয়েছিলাম। কেমন লাগছে আজকে আমার মুখটা অবশ্যই জানিও। জানি দেখতে সুন্দর নয়, তবুও জিজ্ঞাসা করি। অনেকেই বলো যে ভালো লাগে, তোমার মুখটা অনেক কিউট। আমি এইসব জানি না, শুধু আমি আমার নিজেকে অনেক ভালোবাসি। আমি ভাবি যে ভগবান আমাকে যেভাবে বানিয়েছে তাতে আমি অনেক সন্তুষ্ট খুশি। কী কী রান্না হবে না হবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে উঠেই না এখন এর একটা অভ্যাস হচ্ছে, ঘুম থেকে উঠে ক্রিম যদি কোনো রকম ক্রিম না দাও দেখবে মুখটা কেমন করে। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি একটা ঠান্ডার দিনে যে লোশনের ক্রিমগুলো হয় ওগুলো মেখে নিয়েছি। এতক্ষণে আমার গালটা একটু ঠিক লাগছে। আর এতক্ষণ না এই জায়গাগুলো না কেমন একটা টান টান ভাব লাগছিল। শীতকালটা মানে এইটা জিনিসটা খারাপ লাগে। শীতকাল এমনিতে ভালো, কিন্তু এই যে হাত পা টান টান হয়, মুখ টান টান হয়, পা ফেটে যায়, ওইসব কিন্তু খুবই খারাপ লাগে। আমার মায়ের পা অনেকটা করে ফেটে গেছে, পায়ের গোড়ালিগুলো কিন্তু আমার মায়ের প্রত্যেক বছর ফেটে যায়, এবারও অনেকটা ফেটে গেছে। আমার পায়ের গোড়ালি ফাটে না, আমার পায়ের চামড়া ফাটে। মানে কি বলবো, হাঁটুর নিচ থেকে পায়ের পাতা অবধি যে চামড়াগুলো আছে না, সাপের সলম যেরকম ওঠে তো সেরকম ওঠে। এটা নাকি আমাদের বংশগত। হ্যাঁ আমি দেখছি আমার মামার বাড়ির বংশগত এটা, যে ওদের বাড়িতে সবার আছে, সে কারণে দেখো আমার পায়েও হয়ে গেছে। এটা উঠবে না, ডাক্তার দেখিয়েছিলাম তো এটা বলছে উঠবে না। তো চলো ব্লগটা দেখতে থাকো আজকের, আশা করি ভালো লাগবে।
চলো তোমাদের সাথে না একটা জিনিস শেয়ার করব। সেই জিনিসটা হচ্ছে আমাদের বাড়ির সামনে আছে। অনেকদিন হয়ে গেল তোমাদের সাথে শেয়ারই করা হয় না। কি জিনিসটা তোমরা হয়তো অনেকেই বুঝে গেছো। ওদিকে মা ভাত বসিয়েছে, মা গেছে কাপড় ধুতে, দরজাটা বন্ধ করে চলে এলাম। এই হচ্ছে এই জিনিস, মানে আমাদের লাউ গাছ। দেখবে আমাদের লাউগুলো এবার কেমন হয়েছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো, সেদিন এরকম এরকম তোমাদের লাউ দেখিয়েছিলাম আমি, শীত লাউ, এত ছোট ছোট।
আজকে বেশ অনেক তোমাদের লাউ দেখাবো, সবই ছোট ছোট, তার সাথে বড়ও আছে। এই দেখো এখানে হচ্ছে দুটো, আবার এই যে এই দেখো ছোট ছোট অনেক করা হয়েছে। এই যে হচ্ছে আরো অনেক অনেক করা হয়েছে। আর তার সাথে হচ্ছে এই দেখো একটা বেশ বড় সড়ো। বুনু দেখে বলছে এগুলো না গোপালের পেটের মতো লাগছে, গোপাল ভাঁড়ের যে পেটটা আছে ওরকম লাউ। এগুলোকে আমাদের ভাষায় হাঁড়ি লাউ বলা হয়। দেখো অনেকটা হাঁড়ির মতো, বেশ বড় সড়ো হয়েছে, তাই না? চলো মাকে গিয়ে বলবো আজকে এই লাউটা খাবো, এই লাউটা রান্না করতে। মাকে গিয়ে বলি যে লাউটা তুলে আনবো নাকি। এখন আমি তুলি বা মা তুলে, যে কোনো একজন তুলবো। এই দেখো এগুলোও কিন্তু আর চার পাঁচ দিন গেলেই খুব সুন্দর বড় হয়ে যাবে। এই যে একটা, ওই যে ভেতর সাইডে একটা, বেশ অনেকগুলোই হয়েছে, ছোট্ট ছোট্ট করা হয়েছে অনেকগুলো। আর প্রথম লাউটা আমরা খাবো, যে এটা দেখতে পাচ্ছ এটা আমরা খাবো। তারপরের লাউগুলো এদের সেদের দিতে দিতেই চলে যাবে। মানে আমাদের গ্রামে যদি কিছু একটা হয়, আমাদের যে আশেপাশে এই যে বাড়িগুলো দেখছো তোমরা, তাদের বাড়িতেও যদি কিছু হয় তো আমাদের বাড়িতেও দেয়। তো আমাদের কিন্তু উচিত তাদের বাড়িতেও দেওয়া। আমাদের বাড়িতে কোনো সবজিপত্র হলে কিন্তু আমরা তাদেরকেও দিই। অনেক ভালো লাগছে, তাই না বলো? আমার কাছে এই লাউগুলো দেখেই না মজা লাগছে। এই লাউটা কি সুন্দর, কি কিউট না, দারুণ লাগে কিন্তু। এগুলো একদম ছোট্ট ছোট্ট, এটা বেশি দিন লাগবে না বড় হতে। এটাও কিন্তু ছ সাত দিনের মধ্যে বেশ বড় হয়ে যাবে। এটা তো বড় হয়েই গেছে। তো চলো মাকে গিয়ে বলবো এই লাউটা আজকে রান্না করব, তুলে নিতে। দেখি মা কি বলে, তাহলে আজকে বেশ ভালো করে রান্না হবে। সকালে ভেবেছিলাম মাকে বলবো যে মা আজকে শুকনো মাছ রান্না করি, লাউয়ের ডোগা, বেগুন, আলু ওসব দিয়ে। কিন্তু না, আজকে যখন লাউটা পেয়েছি তখন আর ডোগা খাবো না, কারণ শুনেছি যে বাচ্চা আর মা একসাথে খেতে নেই। এগুলো হচ্ছে বাচ্চা, মানে লাউটাকে আমরা বাচ্চা বলি আর লাউয়ের ডোকাটাকে আমরা মা বলি। ওটা না একসাথে খেতে নেই। জানি না এটা কার নিয়ম, কিন্তু যেটা শুনেছি সেটা পালন করা অবশ্যই ঠিক, তাই না? তো চলো মাকে গিয়ে বলি, মা এসে লাউটা নিয়ে যাক, তারপর তোমাদের সাথে কথা বলছি।
বলতে বলতেই এই লাউটা মা তুলে আনলো, আজকে এটা খাওয়া হবে। দেখতে কিন্তু ভীষণ সুন্দর, তাই না? গোল একদম। এই লাউটা না সত্যি রান্না করার পর এতটা টেস্ট হয়েছিল কি বলবো। মাই আজকে এই লাউটা রান্না করবে। তো চলো মা লাউটা কেটে নিয়ে এসেছে, এখন গিয়ে রান্নাঘরে রেখে দেবে আর ওইদিকে ভাত বসিয়ে দেবে। তার সাথে সবজিপত্র যা আছে সব কিছু কিন্তু আমি মাকে কেটে বেটে দেবো, তারপর মা রান্না করবে।
তোমরা তো দেখলেই আমার মা এই লাউটা তুলে নিয়ে এসেছে, এটাই তোমাদেরকে তখন দেখালাম। দেখো কি ভালো না, দারুণ লাগছে দেখতে।
এই দেখো কি সুন্দর। বেশি বড় লাউগুলো কি হয় জানো, একটা লাউ খাওয়া যায় না, একটা লাউ অর্ধেকটা রান্না করলে বেশ হয়ে যায়। আর এই যে এই লাউগুলো, আমি বারবার লাউ লাউ বলছি, এগুলো কিন্তু শীত লাউ বলে, তাই না? অনেকেই তো ভুল ধরে ফেলো। তো এগুলো কিন্তু একটা দিয়েই আমাদের হয়ে যাবে, বেশ সুন্দর হয়েছে। চলো এটাকে এখন কেটে দেই, মা রান্না করবে। ছোলাগুলো রেখে দেবো, ছোলাগুলো দিয়ে বেশ সুন্দর কিন্তু ভাজা খাওয়া যায়। আর কি রান্না হবে আমি জানি না, বাবা বাজারে গেছে, এখনও আসেনি। আজকে গেছে আমাদের এখানে কাছে বাজারটাতে, এখনই হয়তো চলে আসবে, সময় হয়ে গেছে আসার। এখন প্রায় নটার বেশি বাজে, তো বেশিক্ষণ লাগবে না, কিছুক্ষণের মধ্যে বাবা চলে আসবে। চলো আমি এদিকে এই যে লাউ, এটা দিয়ে ঝটপট করে একটা সবজি রেডি করি। সবজি বলতে লাউ দিয়ে ঘন্ট হবে, আর তার সাথে ছোলাগুলো দিয়ে করব ভাজা। এটাই রেডি করি আগে, তারপর বাবা যেটা আনবে সেটাই রান্না হবে। মাছ আনবে হয়তো, মাছ আনলে লাউ দিয়ে মাছ দিয়ে বেশ সুন্দর লাগে ঘন্ট। আর তোমরা কারা কারা লাউ দিয়ে মাছ দিয়ে ঘন্ট বাসিটা খেয়েছো, মানে আজকে রান্না করে কালকে খাওয়া, ওটা সব থেকে বেশি টেস্ট। লাউ ঘন্ট বাসিটাই হচ্ছে টেস্টি। তো চলো তোমাদের সাথে কথা না বাড়িয়ে আমি ঝটপট করে এদিকে লাউটাকে ছুলে নিই। নিয়ে নিলাম দুটো চাকু, একটা হচ্ছে এই যে এটা ছোলার, আর নিয়ে নেব একটা গামলা। চলো আমি এগুলো রেডি করি, পরে কথা বলছি।
এখানে লাউটা নিয়ে বসে গেছি কাটতে। সত্যি কথা এরকম লাউ আমি খাইনি, এতটাই লাউটা ভালো ছিল। একদম দেখো ভেতরটা এতটাই ভালো, আর একদমই না রান্না করার পর একদমই গলে গেছে, মানে আমাদের ভাষায় আমরা বলি মোমের মতো লাউটা গলে গেছে। সত্যি এটা সম্পূর্ণটা কাটার পর পুরো এক ভর্তি হয়ে গেছিলো, কড়াইটা পুরো ভর্তি হয়ে গেছে। রান্না করার পর কড়াইয়ের তলার মধ্যেই একটু লাউ ঘন্ট লেগে আছে, এরকম অবস্থা। তো চলো ভালো করে এখন আমি লাউটাকে কাটবো, কেটে একদম গ্রেটার দিয়ে গ্রেট করে দেবো। এমনিতে কিন্তু দা দিয়ে কাটলেও হয়, কিন্তু সেটা না একটু দেখা যায়, একটু কেমন যেন লাগে, ভালো লাগে না। আমরা যখনই লাউ রান্না করি তখনই গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিই। আর এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে ভালো করে লাউগুলো ছোলানো হয়ে গেছে। ছোলার থেকে লাউগুলোকে ছুলিয়ে এভাবে রেখে দিয়েছি। এখন একটা গ্রেটার নেব, নিয়ে ভালো করে এগুলোকে গ্রেট করব। আর যেটা মোটা গ্রেটারের সেটা দিয়েই করব, কারণ এটা দিয়ে করলেই ভালো হয়। আর তার সাথে কিন্তু ছোলাগুলো রেখে দিয়েছি, আজকেই ছোলাগুলো দিয়ে আলুগুলো দিয়ে ভাজা করব। এগুলো রান্না হলে আমার আর কিছুই লাগে না। আমাদের বাড়ির দেশি লাউ আর তার সাথে লাউয়ের ছোলা আর আলু একসাথে ভাজা। আমার ভাই লাউ খেতে পছন্দ করে না, কিন্তু আমাদের বাড়িতে সবাই পছন্দ করে। ভাইয়ের জন্য অন্য কিছু রান্না মা করবে, তো সেই কারণে আমি এইদিকে রেডিগুলো করে দেই, মা ওইদিকে অন্য যেটা রান্না করবে সেটা রেডি করে নেবে। আর তোমরা জানোই আমাদের বাড়িতে জমির কাজ কিন্তু এখন খুব তোড়জোড় শুরু হয়ে গেছে, তো তাই অনেক কিছুই মায়ের সাথে হেল্প করে দিতে হয় আমার।
এই দেখো বাবা বাজার থেকে চলে এসেছে, কি কি এনেছে চলো তোমাদেরকে দেখাই। নিয়ে এসেছে কাঁচা লঙ্কা, এই যে লঙ্কা, আর স্পেশাল একটা জিনিস এনেছে যেটা আমার খুব ভালো লাগে, দেখাবো, সেটাও দেখাবো। নিয়ে এসেছে চিনি, দুটো গেল, আর নিয়ে এসেছে এই যে ষাটি মাছ। এই দেখো ব্যাগের ভেতরে একটা মাছ পড়ে গেছে, কিভাবে নড়ছে। এই যে হচ্ছে ষাটি মাছ। তো লাউ রান্না করব, তো সেই লাউ দিয়ে কিন্তু এই মাছগুলো খেতে বেশ ভালো লাগে। আমি তো এই যে তাজা মাছ তো আমি কাটবো না, মা কাটবে, তো সেই জন্য ব্যাগটা শুধু রেখে দেবো আমি এখন, মা এসে কেটে রান্না করবে।
তো বন্ধুরা আমাদের রান্না খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখলেই যে মা রান্না করেছে, লাউ ঘন্ট করেছে, তার সাথে আজকে শুকনো মাছের চাটনি, আর করেছে এই যে ষাটি মাছগুলো দেখেছো, সেই ষাটি মাছগুলো দিয়ে ঝুড়ো করেছে। আমার ভাই লাউ খায় না, আর বাবা এইমাত্র ওই যে ধান বেঁধে বাড়িতে এলো, তোমরা দেখতেই পারছো। তো ধান বাঁধা আমাদের অনেক কমপ্লিট হয়ে গেছে, আর কিছুটা আছে একটা জমির, মানে আধ বিঘা জমি হয় না, হাফ বিঘে জমি, সেই হাফ বিঘে জমি কিছুটা আছে। আর ওইদিকে বাড়িতে টোটো আসছে, টোটো ধান নিয়ে চলে আসছে, দূরের যে জমিগুলো কালকে বেঁধেছে সেগুলো নিয়ে চলে আসছে বাড়িতে। তো চলো এখন তাড়াতাড়ি ঝটপট করে চানটা করে নিই। সব রান্না বান্না মা করে, মাও গেছিলো জমিতে, দেখো মাও চলে এসেছে, কারণ বাড়িতে টোটো আসছে। তো টোটোর যেখানে ধানটা ফেলবে সেখানে বলে দিতে হয়, নাহলে ধানটা এলোমেলো করে ফেলে দেবে, তো সেই কারণে। তো এখন আমি ঝটপট করে চান করব, চানটা করে একটু রেস্ট করব। বেজে গেছে অনেক, দেড়টার মতো বেজে গেছে। ভিডিওটা এডিট করলাম, এখানে বসে ভিডিওটা ছাড়লাম, কারণ আমার বাড়িতে একটু নেটওয়ার্ক একটু আজকে প্রবলেম হচ্ছে, না বাড়িতে এতটা প্রবলেম হয় না, বাড়িতে বসে আমি ভিডিও ছাড়ি। তো এটা আমার বাড়ির পেছন সাইডটাতে, তো ভাবলাম যে না একটু পেছন সাইডটাতে বসি, মনটাও ভালো লাগবে, তোমাদের সাথে কথাও বলা হবে কিছু। এদিকে অনেকগুলো ফুলের চারা নাকি আজকে লাগানো হবে, বাবা বলছে যে আজকে অনেক ফুলের চারা একবারে লাগানো হবে, তাহলে আমাদের ফুলের চারা কমপ্লিট। কিছুটা রয়ে গেছে, মানে যেখানে পুলি ফেলেছিল ফুলের, তো সেটা রয়ে গেছে, সেটা কয়েকদিন পর লাগাবে, এখন আর লাগাবে না, অন্য জমিতে লাগাবে। আর যে জমিটা আমাদের টোটালটা ফুল করা হয় সেটা লাগানো আজকে অনেক হয়ে গেছে, আর কিছুটা মানে কয়েকটা লাগবে, একশো চারার মতো, তাহলে হয়ে যাবে। তো চলো দেখতে থাকো, পরে তোমাদের সাথে কথা বলি।
আজ আবার আমাদের ধান আনা হচ্ছে। কাল আর পরশু যে ধানটা বাঁধা হয়েছে সেটা আজকে আনা হচ্ছে। এখানে দুটো টোটো দিয়ে আজকে আনা হচ্ছে। আর এদের আজকে বায়না হয়েছে কাল নাকি আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবে। ঠিক আছে, সেটা কোনো ব্যাপার না, আমাদের ধানগুলো এনে দিলে খাওয়ানোটা কোনো ব্যাপার না। তো আজকে এরা সবগুলো ধান আনবে না, আজকে কিছুটা আনবে, কালকে কিছুটা আনবে, কারণ আমাদের যতটুকু ধান আছে সেটা আনতে আনতে রাত্রি হয়ে যাবে। তো সেই কারণেই বলছে যে কালকেও কিছুটা আনবো। এখানে দুটো টোটো এসে গেছে, টোটো থেকে এই কাকাটা ধানগুলো নামাচ্ছে, নামিয়ে নামিয়ে সাইডে রাখছে। কাল যদি এই ধানগুলো উপরে তোলা না হয়, মানে ওই যে পুঁজিটার মধ্যে দেওয়া না হয়, তাহলে আর কালকে যে ধানগুলো আনবে সেগুলো রাখার জায়গা থাকবে না। তো চলো, আজকেই কাকাটা বলছে যে রাত্রেবেলায় যে করে হোক এই ধানগুলো যেন গোছানো হয়। রাত্রেবেলা না করলেও মা আর ভাই আর বাবা তিনজনে মিলে সকালবেলা ঘুম থেকে উঠেই যে ধানগুলোকে গুছিয়ে নেবে। সেদিন যে লেবারটা ছিল, যে মামাটা কাজ করেছে, সেই মামাটা কিন্তু অনেকগুলোই ধান গুছিয়ে দিয়েছে। দুদিন মামাটা আসবে না, কারণ মামার বাড়িতেও কাজ লেগেছে।
কাল ডেলিভারি, তো তোমাদের সামনে কথাগুলো বলি। আগে প্রথমত সম্পূর্ণ শেয়ার করবো তোমাদের সাথে। হ্যাঁ, তোমাদের প্রথমেই বললাম কাল ডেলিভারি, তো সেটা হচ্ছে কালকে ডেলিভারি নয়, কিন্তু আমি ভেবেছিলাম যেদিন ডেলিভারি হবে তার আগের দিন আমি আমার টুকিটাকি যা আছে সব কিছু গোছাবো। তার মধ্যে এখানে দুটো জিনিস আছে, দুটো জিনিস নেই এরকম। তো কি কি গুছিয়েছি নিজের জন্য, এই যে এই ছোট্ট ব্যাগটাতে গুছিয়েছি আমি। এটা হচ্ছে আমার সব জায়গায় যাওয়ার জন্য একটা ব্যাগ, যেটার মধ্যে আমি টুকিটাকি যা লাগবে আমার সবগুলো গুছিয়ে নিয়েছি, তোমাদের সাথেও শেয়ার করবো। প্রথমত ব্যাগের ভেতরে যেটা আমি নিয়েছি সেটা হচ্ছে ডক্টরের সব কাগজপত্র। এখানে ডক্টরের সব রকম কাগজপত্র আছে, এমনকি আমার baby র পোলিও কার্ড টার্ড যা আছে সব এখানে আছে। সেদিন আমি ইউএসজি করিয়েছি, সেটার রিপোর্ট, তা ডাক্তারের যত প্রেসক্রিপশন আছে সব এখানে আছে। আর আমার আধার কার্ড, ভোটার ফটো, ব্যাংকের বই, এগুলো নাকি লাগবে শুনেছি, কিন্তু আমি জানি না আমার বরের কি কি লাগবে। তো প্লিজ তোমরা যদি কেউ জানো তাহলে একটু জানিও, নাহলে আমার কাকিমণিদের কাছ থেকে জেনে নিতে হবে। ও এমনিতেও কাকিমণিদেরকে আজকে বলবো যে কী কী নিতে হবে, বরের কী কী লাগে, আধার কার্ড লাগে না কি লাগে আমি জানি না। তো প্লিজ তোমরা কমেন্টে জানিও যে ওগুলো কী কী দরকার পড়ে। আমারটা আমি সব নিয়ে নিয়েছি, আমার আধার কার্ড, ভোটের ফটো আর ব্যাংকের বই নিয়েছি। কাকিমণি বললো যে ব্যাংকের বইটা নাকি দরকার, তো আমি ওই দিন বলতে ভুলে গেছি কাকিকে যে বরের কী কী লাগবে। তাছাড়াও আরেকটা জিনিস জানি না, যে আমাকে নিয়ে হসপিটালে ভর্তি করবে তার কোনো ডকুমেন্ট লাগবে কি না সেটা আমি জানি না, প্লিজ জানিও তোমরা। আমি নাহলে কাকিমণিকেও বলবো তার সাথে সাথে। এখানে হচ্ছে ডাক্তারের সব জিনিস আর আমার আধার কার্ড, ভোটের ফটো আর হচ্ছে ব্যাংকের বই। তাছাড়া নিয়েছি একটা চিরুনি, এই হচ্ছে একটা চিরুনি। আর শীতকাল পড়েছে, শীতকালের মধ্যে তো তোমরা জানোই শরীরটা একটু ফাটা ফাটা হয়ে যায়, আর আমার এটা সারাদিন চলে না। তেল নিইনি, মানে শরীরে দেওয়ার মতো সেরকম কোনো তেল নিইনি, যেটা আমি বাড়িতে সবসময় ইউজ করি। এই যে একটা বডি লোশন, এটা নিয়ে নিয়েছি। এটা বড় মানে বড়দের বডি লোশন, হাতে পায়ে দেওয়ার জন্য একটু কাজে লাগবে। তো এই যে একটা বডি লোশন নিয়ে নিয়েছি, তার সাথে একটা ব্রাশ, এখানে কলগেটটা আর ডেটলটা আর সাবানটা, এই তিনটে জিনিস নেই, এই তিনটে জিনিস আনতে হবে আমার। নিয়ে নিয়েছি একটা টিপের কৌটো, একটা ছোট টিপের কৌটো নিয়ে নিয়েছি, এর মধ্যে কয়েকটা টিপ আছে। নিয়ে নিয়েছি একটা ক্রিম, আমি যে ক্রিমটা বাড়িতে সবসময় মানে ব্যবহার করি, মানে সেটা হচ্ছে সানস্ক্রিন। মানে আমি এটাই দিই, আমি অন্য কিছু দিই না আমার মুখে, এখন এক্সট্রা অন্য কোনো ক্রিম লাগাই না, তো এটাই সবসময় দিই। তো এই হচ্ছে আমার সানস্ক্রিন। অনেকে সেদিন বলেছিল দিদিভাই তুমি কী সানস্ক্রিন ইউজ করো আমাদেরকে জানিও। এই যে এটা, এটা দিই আমি সান সোপের। তো এই যে এটা, এটা বডি টডি সব মানে বডিতেও দেওয়া যায়। আর তাছাড়া নিয়ে নিচ্ছি একটা তেলের কৌটো, এই হচ্ছে একটা তেল, ছোট নিয়েছি বেশি বড় নিইনি। এখন একটা ডেটল সাবান, একটা লাক্স সাবান বা লাইফ বয় সাবান, একটা ডেটলের কৌট মানে ডেটলের যে লিকুইডটা আছে ওটা, আর আর কি যেন বলে ভুলে গেছি।
আর একটা কলগেট, এগুলো নিয়ে যেতে হবে। আর তাছাড়া নিয়েছি কী কী তোমাদের দেখাই সেটাও। একটা কাঁকড়া ক্লিপ, এইগুলো আমি ব্যাগের থেকে আর নামাবো না, আজকে ঢুকিয়ে দেবো। একটা কাঁকড়া ক্লিপ, আর তার সাথে একটা মাথায় তো আছেই। আর নিয়ে নিয়েছি একটা ভেসলিন, এই যে একটা ভেসলিন, একটা আমি সবসময় মানে ব্যবহার করি এই যে মানে ঠোঁটের জন্য, আমার ঠোঁটগুলো একটু ফাটে বেশি শীতকালের মধ্যে, তো এই যে একটা নিয়ে নিয়েছি। ভেসলিনটা এমনিতেও নেই বেশি, অল্প একটু আছে, এটা শেষ হয়েই যাবে। আর নিয়ে নিয়েছি একটা লিকুইড সিঁদুর, এই যে হচ্ছে একটা লিকুইড সিঁদুর লাল কালারের, আর খয়েরিটাই বাড়িতে দেই। আর তাছাড়া নিয়ে নিয়েছি কয়েকটা গার্ডার, এই হচ্ছে কয়েকটা গার্ডার, অনেক রকমের এখানে গার্ডার টাডারগুলো আছে। এই হচ্ছে আমার জিনিস, আর সেরকম কিছু নেইনি। এগুলো চলো এটার মধ্যে এখন রেখে দিই। আর তাছাড়া আর কী কী নিতে হবে আমি জানি না, এখন যদি কোনো কিছু নেওয়া বাকি থাকে তোমরা জানিও। আর তাছাড়াও আমার ওখান থেকে হয়তো কিছু কিনতে লাগতে পারে। আর আমাদের মধ্যে baby দের জামা কাপড় আগে কিনতে নেই, baby দের জামা কাপড় বা কাঁথা সেলাই ওগুলো আগে করতে নেই, baby হয়ে গেলে তারপর করতে হয়। তো সেই কারণে ওই সব দিকে আমি যাইনি, ওই সব দিকে এখনও অনেকটা দেরি আছে। তো যখন হবে তখন কাঁথা টাথা যা আছে, আমার কিছু কিছু কাঁথা আছে, মানে আমার না, আমার যে বৌদিদের বাচ্চা হয়েছে, আমাদের আমার বৌদিদের বেশিরভাগই দু বছর কি আরও তিন বছর এরকম হয়েছে baby হয়েছে, তো সেখানে অনেক কাঁথা টাথা রয়ে গেছে। আর আমরা কি জানো, আমরা এর জিনিস ওর জিনিস নেই, মানে আমাদের নিজস্বর মধ্যে নেই। তো প্রথম থেকেই যখন বৌদি শুনেছে, আমার যে বৌদি বেশিরভাগই তোমরা জানো যে ভাস্তিকে আমি রাখতাম, সে বৌদি যখন থেকেই শুনেছে আমার আমার baby হবে, আমাদের মানে সে মামি হবে, তখন থেকে তো ভীষণ খুশি। আর তখন থেকেই বলে রেখেছে যে আমার কাছে ছোটোবেলার অনেক জামা কাপড় আছে, এখন তোর ছেলে হোক বা মেয়ে হোক যাই হোক, আমার কাছে মেয়েদের জামা কাপড় অনেক আছে। আর ছোট মানুষের মেয়েদের ছেলেদের জামা কাপড় সেরকম বলতে মানে হয় না, একটা পরালেই হয়ে যায়। আর এরকম না যে আমি কিছুই কিনবো না, কিনবো baby. আমাদের মধ্যে baby হয়ে যাওয়ার পর জিনিসপত্র কিনতে হয়, যা লাগে যা যা দরকার পড়ে সব baby হয়ে যাওয়ার পরেই কিন্তু কিনতে হবে। তো এগুলো তো আমি আর কিনবো না, এগুলো সব হসপিটালেই ওখানে কেনা হবে। ওখানেই দেখেছি দোকান টোকান অনেক কিছু আছে। আর শীতকাল যাই হোক, এখনের দিনের বেলাটা ভালোই গরম, কিন্তু রাত্রের দিকে প্রচুর ঠান্ডা পড়ে, প্রচুর, কি বলবো, প্রচুর ঠান্ডা ঠান্ডা পড়ে। কালকে আমি রাত্রেবেলায় বাইরে উঠেছি, তখন তিনটে বাজে, একদম হাড় কোপানি একটা ঠান্ডা দিয়েছে, পুরো দাঁতে দাঁত আমার লেগে যাচ্ছিলো, এতটা পুরো ঠান্ডা। তো সেই কারণে ঠান্ডা দিনে baby র যে জামা কাপড় একটু বেশি দরকার, তো সেই কারণে সোয়েটার টোয়েটার যা আছে সেগুলো কিনতে হবে। বৌদিদের কাছেও আছে, আর ঠান্ডা দিনে বাচ্চা কাচ্চার জামা কাপড় একটু লাগেও বেশি, তো সেগুলো ওদের কাছ থেকে সব কিছু নিয়ে ম্যানেজ হয়ে যাবে। তো এদিক থেকে আমার সব কিছু কমপ্লিট, গোছানো টোছানো সব হয়ে গেছে। তো এদিক থেকে একটু রেস্ট পেলাম। আর তাছাড়া আর যে কী কী নেব বুঝতে পারছি না। আর এমনিতে তো ওই ঘরের মধ্যে আমার চারটা নাইটি, তারপর হচ্ছে দুটো একটা কম্বল, তারপর হচ্ছে সাদা রঙের যে ধুতিগুলো হয় ওগুলো দুটো, এগুলো নিয়ে নিয়েছি। আর আমি চলে আমি যখন হসপিটাল চলে যাব, এখান থেকে তো আমাকে কেউ যাবে দেখতে। আমি জানি যে প্রত্যেক দিন এখান থেকে কেউ যাবে আমাকে দেখতে, কারণ ভালোবাসে বলেই কিন্তু প্রত্যেক দিন আমাকে দেখতে যাবে। তো সেই কারণে যারা যারা যাবে তাদেরকে বলে দেবো, যদি কোনো কিছু লাগে দরকার টরকার পড়ে তো তাদেরকে বলে দিলে তারা নিয়ে যাবে আমার জন্য। তো ওগুলো নিয়ে আর টেনশান নেই। তো সব কিছু হয়ে গেছে। যদি এর মাঝখানে কোনো কিছু তোমরা খামতি পাও যে দিদিভাই এই জিনিসগুলো নেওনি বা সোমা তুমি তো এগুলো নেওনি, তো প্লিজ জানিও তোমরা, কারণ সব কিছুই আমি জানি না, এত কিছু যতটুক জানি যতটুক নিয়েছি অনেক তোমাদের কমেন্ট দেখে, বড়দের কাছ থেকে শুনে, আর এসবই নেওয়া হয়েছে। আর প্রথমত আমি হসপিটালে ভর্তি হবো, আমি নার্সিংহোমে ভর্তি হবো না, হসপিটালে ভর্তি হবো। হসপিটাল থেকে সেরকম বেশি একটা সুবিধা থাকে না নার্সিংহোমে যতটা থাকে, কারণ আমাদের মধ্য আমার আমি পারবো না হসপিটাল মানে নার্সিংহোমে ভর্তি হতে, কারণ এত টাকা পয়সা এত কিছু আমার নেই সত্যি কথা। এখন সব ভগবানের হাতে, আমার নিজের থেকে ইচ্ছে হচ্ছে হসপিটালে, কারণ আমি জানি যেটা আমি সামলাতে পারবো না সেই বড় লোককে দেখিয়ে আমার লাভ নেই। আর নার্সিংহোমে করতে গেলে আমার পাশের বাড়ির যে ভাস্তিটা কিছুদিন আগে baby হয়েছে, এই তো আজকে নিয়ে আট দিন তার baby র বয়স, তো সে নার্সিংহোমে ভর্তি হয়েছিল, তার মোট চল্লিশ হাজার টাকা গেছে। আমি পারবো না গো এতগুলো টাকা দিয়ে এত কিছু, মানে আমার সত্যি আমি পারবো না, যেটা বলছি, মানে আমার কাছে এত কিছু নেই যে আমি এত কিছু করবো। তার পরবর্তীতেও খরচ টরচ অনেক কিছু আছে। এখন ভগবানের হাতে, যে ঠাকুর করে যদি কোনো রিস্ক না হয়, কোনো কিছু না হয়, তাহলে আমি হসপিটালেই ভর্তি হব, হসপিটালেই আমি আমার পুচকুকে নিয়ে আসবো, হসপিটাল থেকেই নিয়ে আসবো। তো এটাই আমার ইচ্ছে। এখন সব উপরওয়ালার কাছে আর তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, এটাই। তো আমার তো ব্যাগ এখানে গোছানো হয়ে গেছে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ডাক্তারের কাগজটা বের করেছি, ওটা ঢোকাতে ভুলে গেছি। একবার ভুলে গেলে তারপর আর মনে থাকবে না, জানো। তো চলো, এই হচ্ছে আমার ব্যাগ, হসপিটালের ব্যাগ, তো এটা নেবো। তাছাড়া তো ওই ঘরে একটা বড় ব্যাগ আছেই, বেশি বেশি ব্যাগ ট্যাগ নেবো না, দুটো ব্যাগ নিয়েছি। আর যদি দরকার পড়ে বাড়িতে ফোন করলেই না নিয়ে যাবে। আর ভাই বাবা ওরা তো একদিন না একদিন যাবেই, তাছাড়া মামার বাড়ির লোক আছে, তাছাড়া আমার বৌদি ওরা আছে, দাদা ওরা আছে, আমার আত্মীয় স্বজন মানে তোমাদের বলে বোঝাতে পারবো না এত আত্মীয় স্বজন আমার। তো সবাই মিলে টুকিটাকি যদি জিনিস বাড়ি থেকে একটা দুটো করে নিয়ে যায়, আমার অনেক জিনিস হয়ে যাবে। আর হসপিটালে যেগুলো পরে আমার baby হবে, তো সেই যে ড্রেসগুলো আমি এক মাস আমার অসুখ যাওয়ার পর কিন্তু আমি পরতে পারবো না, তো সেই কারণে আমি সবসময় চেষ্টা করবো একটু কম কম পরার, মানে দুটো তিনটে নাইটি দিয়ে যেন আমার একটা মাস চলে যায়, এরকমভাবে ব্যবহার করার চেষ্টা করবো। আমাদের নিয়ম হচ্ছে এটা, মানে যেগুলো পরে তোমার অসুখ কাটবে, তোমার আঁতুর কাটবে, সেই ড্রেসগুলো তুমি পরে পরতে পারবে না, কারণ তুমি তো বড়দের রান্না করে খাওয়াবে না, তো সেই কারণে হয় না। তো এটাই তোমাদের বলার ছিল। চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো, আশীর্বাদ করো যেন সব তাড়াতাড়ি সুস্থ হয়। তোমাদের ভালোবাসা আশীর্বাদ খুব প্রয়োজন এখন। চলো এখানেই রাখছি, টাটা।